আসসালামু আলাইকুম গাইজ, জিসান ভাই আয়োজিত নেপাল ও বাংলাদেশ মিলিয়ে রিজনাল চ্যাম্পিয়নরা চ্যাম্পিয়ন একটি টুর্নামেন্ট আয়োজিত হয়ে গেছে, যার তিন ম্যাচ ছিল। ডে ওয়ান অনুষ্ঠিত হয়েছে। যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও পছন্দ করেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলে টুর্নামেন্ট টাইপের ভিডিও ছাড়া হবে। প্লেনটা খুব সুন্দরভাবে এখান থেকে গিয়েছিল ফার্স্ট ম্যাচে। ফার্স্ট ম্যাচে ড্রপ ক্লাস হটেড গেমিং আর সাফিরা গেমিংয়ের মধ্যে হয়েছে। ফার্স্টে সাফিরা গেমিং হটেড গেমিং একটা প্লেয়ার ডাবল ভিক্টর নিয়ে সাফিরা গেমিংয়ের একটা প্লেয়ার দিক যাচ্ছিল। এদিকে এ পাশে আবার সাফিরা গেমিংয়ের আর তিনটে প্লেয়ার হটেড গেমিংয়ের একটা প্লেয়ারের কাছে যাচ্ছিল একটা প্লেয়ারকে ডাউন করার জন্য। ফার্স্টে এই একটা প্লেয়ারকে ডাউন করে দিয়ে সাফিরা গেমিংরা হটেড গেমিংয়ের এই একটা প্লেয়ার ফার্স্টেই নক হয়ে যায়। এখানে সাফিরা গেমিংয়ের এই হটেড গেমিংয়ের প্লেয়ারটাকে ফিনিশ করে দেয়। সাফিরা গেমিংয়ের এই প্লেয়ারটাকে আবার হটেড গেমিংয়ের প্লেয়ার ডাবল ভিক্টর থেকে নক নেয়। এখানে নেপালের একটি টিম ছিল আর বাংলাদেশের এগারোটা টিম ছিল গাইস। পরবর্তীতে সাফিরা গেমিংরা এখানে লঞ্চ প্যাড মেরে চলে যাচ্ছিল আর হটেড গেমিংয়ের লাস্ট এক প্লেয়ার ছিল, তার দিক একটা উড়ে যাচ্ছিল তাকে। এখানে সাফিরা গেমিংয়ের আর একটা প্লেয়ার ছিল, সেটাকে হটেড গেমিংয়ের একটা প্লেয়ার ডাউন হয়ে যায় আর অন্য প্লেয়ারটা সাফিরা গেমিংয়ের প্লেয়ারটাকে ডাউন করে দেয়। এখানে হটেড গেমিংটা তিনটে কিল পেয়ে যায়। পরবর্তীতে আবার আমরা পিকে চলে আসি। পিকে দেখি সানাবাস আর আজিম গেমিংয়ের মধ্যে ফাইট হচ্ছিল। এখানে আজিম গেমিংয়ের সামনে তিনটে প্লেয়ার না চারটে প্লেয়ার, তাদেরকে এখান থেকে ড্যামেজ দিচ্ছিল, ড্যামেজ পড়ছিল না। এখানে সানাবাস ওই আজিম গেমিং যে সানাবাসের উপর লঞ্চার গ্রেনেড এইসব গ্রুপ করছিল। এখানে সানাবাসদের আজিম গেমিংদের একটা প্লেয়ারকে সানাবাসটা ডাউন করেছে, আরও একটা আরও একটা ডাউন করেছে। এখানে ডান দিকে খেয়াল করলে দেখবেন আর এস কেরা এসে গেছে। আর এস কেরা এখানে সানাবাসদের দুই তিনটে সব আর এস কেরা সম্পূর্ণ সানাবাসদেরও ফিল ফিনিশ করে দিচ্ছে। আজিম গেমিংদের কিলও সিকিউর করে নিয়েছে। পরবর্তীতে আর এস কেরা এখানে সানাবাসদের এগারোটি ওয়াইপ আউট করে দেয়। লাস্ট জন পর্যন্ত আর আর এস কেরা ছিল না। লাস্ট জনে সাফিরে গেমিং, হার্টেড গেমিং আর ফ্লেম গেমিং ছিল। এখানে ফ্লেম গেমিংরা প্রথমেই সাফিরা গেমিংদের উপর না হার্টেড গেমিংদের উপর রাশ করে। হার্টেড গেমিংয়ের ফার্স্টে একটা প্লেয়ার নক করে ফিনিশ নিয়ে নেয়। পরবর্তীতে আর একটা প্লেয়ারের উপরে রাশ করেছে, সেটাকেও নক করছে। দেখো হার্টেড গেমিংয়ের আর একটা প্লেয়ার আছে আর সেই ফ্লেম গেমিংদের দুইটা প্লেয়ার, সানাবাস হার্টেড গেমিংয়ের আর একটা প্লেয়ার ছিল, সে ওখানে গ্লোয়াল মেরে আর্সেনালের ভিতর পেক হয়েছিল, কোনো মতে বাঁচার চেষ্টা করছিল, খালি গোলো মারতেছিল। আর ওদিকে ফ্লেম গেমিংয়ের দুইটা আর সাফিরা গেমিংয়ের চারটে প্লেয়ার সবই ছিল টিমমেট। এখানে হর্টেড গেমিংয়ের প্লেয়ারটা গোল হালিয়ে ওই পাশে ছিল। এখানে হর্টেড গেমিংয়ের প্লেয়ারও শেষ, একবারে ই সাফিরে ফিল্ম গেমিংয়ের প্লেয়ারও শেষ। এখানে বুইয়ে পেয়ে যায় সাফিরা গেমিং। ফার্স্ট ম্যাচে বুইয়ে পেয়ে গেছে সাফিরা গেমিং। এরপর সেকেন্ড ম্যাচে আমরা চলে আসবো। সেকেন্ড ম্যাচে পর্বটাইতে প্লেন একেবারে সুন্দর মতো যাচ্ছিল। প্লেন যাওয়ার পরবর্তীতে ফার্স্টেই আমরা দেখি ই মিস্টার টিপুলার একটা টিম প্লেয়ারকে সানাবাসের একটা প্লেয়ার নক করে ফেলে। তারপর সামনে মিস্টার টিপুলার আর একটা প্লেয়ার আছে, দেখি ডাউন করতে পারে নাকি। সামনে ওই মিস্টার টিপুলার প্লেয়ার ওটাকে স্নাইপার টাওয়ারে উঠে গেছে। এখানে সানাবাসের দুইটা প্লেয়ার, ওটাকে কি ডাউন করতে পারবে দেখতে হবে। ওরাতে একটা মিস্টার টিপুলার প্লেয়ারের হাতে একটা বিএসকে আর একটা ম্যাক্স সেভেন, উপর থেকে ড্যামেজ দিচ্ছে, ফুল ড্যামেজ। এখানে গোলো হালিয়ে বাঁচার চেষ্টা করছে, গোলো ফেলিয়ে বসছে, এখানে ফুল ড্যামেজ দিচ্ছে, কিন্তু মিস্টার টিপুলার এখানে কিছু করতে পারলো না। লাস্ট জোনে সানাবাসটা একটা টাওয়ারে ক্যাম্প করছিল। এখানে আরএসকেরা রাশ করছে। প্রথমেই গ্রেনেড, থ্রোবাল সব কিছু মেরে ড্যামেজ ট্যামেজ খাইয়ে একটা নক করতে পারলেই রাশ করে দেবে। ফার্স্টেই দেখা যাচ্ছে এখনও গ্রেনেড মারছে দুই দল। এখানে সানাবাস ডাউন হয়ে গেছে। এখানে আরএসকেরা আরও একটা আরএসকেরা আরও এক সানাবাসকে আবার রিভাইভ দিয়ে দিয়েছে ওরা। আবার সানাবাস আরও একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। এখানে আরএসকেরা লাস্ট দিয়ে দিয়েছে। ফার্স্টেই একটা প্লেয়ার নক, আর একটা প্লেয়ার নক। এখানে পাঁচটা টিম ছিল, চার নম্বর একটা টিম ওয়াইপ আউট। এখানে সানাবাসদের ফিনিশ করে দেবে আরএসকে, সানাবাসটা ফিনিশ। এখন দুইটা টিম আছে, আরএসকে আর ফ্লেম গেমিং। আরএসকে এখানে একুশটা কিল হয়ে গেছে। ফ্লেম গেমিংদের কিল ফিনিশ করতে পারলে তিনি ওটা হেলে চব্বিশটা কিলের সাথে ভুইয়ে হয়ে যাবে। দেখা যাক, সামনে ফ্লেম গেমিংদের একটা প্লেয়ার ফ্লিকার এখান থেকে হেড শর্ট কানেক্ট করার চেষ্টা করছে। এখানে এই ফ্লিকার একটা ডাউন করেছে টাওয়ারের উপর, স্নাইপার টাওয়ারের তিনটা প্লেয়ার চলে গেছে। এখানে আর স্কেলের রাশ দিতে আছে। সামনে এই ফ্লেম গেমিংরা তিনটে প্লেয়ার নিয়ে এলাইভ আছে। থ্রোবাল মেটেরিয়াল সব কিছু মারতে আছে, গ্রেনেড বাগারা। এখানে ফ্লেম গেমিংদের ফার্স্টে একটা নক করলো, সেকেন্ডে আরও একটা নক করছে। এখন আরেকটা প্লেয়ার আছে, ওটাকে নক করে ভুইয়া আজকে ভুইয়া হয়ে গেছে দ্বিতীয় ম্যাচে। আরেকটি মাত্র ম্যাচ আছে। পরবর্তী ম্যাচে এবার আমরা চলে যাব গাইস। পরবর্তী ম্যাচে চলে আসছি। প্লেনটা খুব সুন্দরভাবে যাচ্ছে গাইস। এই ম্যাচে তেমন একটা ফার্স্ট ম্যাচ ফার্স্টেই ড্রপ ক্লাস হয়নি, তাই আমরা শেষের দিকে চলে এসেছি। আর এসকের দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, সানাবাজদের দুইটা প্লেয়ার।
এখানে মিস্টার টিপুলারের তিনটে প্লেয়ার। গাইজ, আমি কিছু কথা বলি, আমরা আমার এই ফার্স্ট ভিডিও, এতে কিছু ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই ফার্স্টেই সানাবাস আর আজকের মধ্যে ফাইট হয়ে যাচ্ছে, ফাইট হচ্ছে। এখানে সানাবাসের একটা প্লেয়ার, এখানে সানাবাসের প্লেয়ারটাকে ডাউন, পরবর্তীতে আবার আরএসকের একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে, আরএসকের প্লেয়ারটা ক্লিয়ার করে দিয়েছে। ব্লেড একা আছে, চারজন সামনে, three versus one versus three. দেখা যাক। আর ব্লেড ফার্স্টই এখানে হেডশট দিয়ে একটা প্লেয়ার প্লেয়ারকে ডাউন করেছে, আর এখানে ব্লেড মরে গেছে, আর মিস্টার টিপুলারদের হয়ে হয়ে গেছে। লিডার বোর্ড দিয়ে দিচ্ছি, দেখবেন আপনারা, দেখে নিন কে কোন কয় নাম্বারে আছে। বাই।